এবার দেখো এখানে একটি প্রশ্ন করেছে, রাজুর 38টি রঙিন কার্ডের বান্ডেল আছে, মিনার 24টি রঙিন কার্ডের বান্ডেল আছে, দুজনের মোট কতগুলো রঙিন কার্ড আছে? রাজুর 38টি, মিনার আছে 24টি, দুজনের মোট কতটি রঙিন কার্ডের বান্ডেল আছে? এবার দেখো এখানে বলছে কার্ডের মোট সংখ্যা কিভাবে হিসাব করতে পারি? কার্ডের মোট সংখ্যা আমরা কিভাবে হিসাব করতে পারি? হিসাবটি গাণিতিক বাক্যে প্রকাশ করলে হয়, গাণিতিক বাক্যে লিখেছে 38 যোগ 24, এখানে একটা ঘর দিয়ে দিয়েছে, এখানে আমরা উত্তরটা লিখব। কার্ডের বান্ডেলগুলোকে প্রথমে ব্লক দিয়ে সাজিয়ে নিই। প্রথমে ওরা কি করেছে দেখো, এই পাশে ব্লক দিয়ে সাজিয়েছে। প্রথমে 38, এই জন্য 3টি 10-এর ব্লক, প্রতিটি ব্লকের লাইনে 10টি করে ব্লক আছে। এখানে আমরা 3টি লাইন বসালাম, মানে 10, 20, 30, 30। তারপরে এখানে এককের ঘরে দেখো, দশকের ঘরে কিন্তু 30 বসালো, আর এককের ঘরে 8টি ব্লকের একটা লাইন বসিয়েছে। তাহলে দশক 30, একক 8, 8, মোট হচ্ছে 38। এটা হচ্ছে প্রথম সংখ্যাটা। এবার দ্বিতীয় সংখ্যাটা কত? 24। প্রথমে 24 হলে দুইটি ব্লক হবে 10-এর, একটি দুইটি, 20, আর এখানে 4, 24। দেখো এখানে কি বলছে মেয়েটি, আমরা স্থানীয় মান ব্যবহার করে সংখ্যা দুটি সাজিয়ে নিই। যে স্থানীয় মান একক দশক, একক দশক, শতক, হাজার, এগুলো হচ্ছে স্থানীয় মান। এবার দেখো সংখ্যাগুলোকে বসিয়েছে এখানে 38, প্রথমে 3, তারপরে হচ্ছে 8, 3 8, 38, তারপরে হচ্ছে যোগ চিহ্ন একটা দিয়ে 24, 2 4। এই দেখো ভাগ করেছে, এটা একক ঘর, এটা দশকের ঘর, এটা এককের ঘর, এটা দশকের ঘর। এবার এককের ঘরের যে 8 আর 4 আছে এই দুইটাকে আমরা একসাথে যোগ করব, তারপরে দশকের ঘরে যে 3 আর 2 আছে এই দুইটাকে আমরা একসাথে যোগ করব, তারপরে আমাদের সংখ্যাটা বেরিয়ে যাবে। এবার দেখো এই পাশে কি বলছে, একক স্থানের অঙ্ক দুটি গাণিতিক বাক্যে প্রকাশ করলে 8 যোগ 4 সমান সমান 12 হয়। এই যে এই 8 আর 4কে আমরা যোগ করলে হবে 12। কত হবে? 12 হবে। 12 হলো 1 10 2, 1 10 2, 12-র মধ্যে একটা 10 আছে, তারপরে হবে 2, তার মানে একটা দশকও আছে একটা এককও আছে, তাই না? দেখো আমি একটু খাতায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। 38 24, এটা হচ্ছে এককের ঘর, দেখো এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক। এবার দেখো 8 আর 4 যদি যোগ করি, প্রথমে 8টি ব্লক বসাচ্ছি বা দাগ বসাচ্ছি, আমি দাগ দিয়েই করি, 1 2 3 4 5 6 7 8, তারপরে 4, 1 2 3 4, মোট কত হবে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এখানে হবে 12। এখন এখানে আমরা যে সংখ্যাটা বসাবো এককের ঘরে, এখানে আমরা একটা সংখ্যাই বসাতে পারবো, দুইটা সংখ্যা বসাতে পারবো না। এজন্য 12 থেকে আমরা প্রথম যে এককটা আছে এই এককটাকে আমরা এখানে বসাবো 2, এই যে 2। তারপরে যে দশকটা আছে এই দশকটাকে আমরা নিয়ে চলে যাব এই দশকের ঘরে, দশের ঘরে, ঠিক আছে? তাহলে 3 যোগ 2 হয় 5, 5-এর সাথে এই 1 যোগ করলে হবে 6।
বুঝেছো? দশকের সাথে আমরা দশক যোগ করব। এখানে দশক আছে, এই দশক এই দশকের সাথে যোগ করব। এখানে একক আছে, এই এককের সাথে আমরা একক যোগ করব। এভাবেই আমরা এই অঙ্কটা করব। তো দেখো বইয়ে কিভাবে দিচ্ছে। তো দেখো বইয়ে কি বলেছে, একক স্থানের অঙ্ক দুটি গাণিতিক বাক্যে প্রকাশ করলে 8 যোগ 4 সমান সমান 12 হয়। 12 হলো 1 10 2, একক স্থানে 2 লিখি, এই যে আমি 2 লিখেছি একক স্থানে, এবং দশকের অঙ্কের সাথে 1 যোগ করি, যেই 1 বাড়তি আছে এই এককে আমরা দশকের সাথে যোগ করেছি। দশকের স্থানে হবে 3 যোগ 2 যোগ 1 সমান সমান 6। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি কিন্তু এভাবেই লিখেছি। এই যে দেখো দশকের ঘরে একটা ব্লকের লাইন নিয়ে চলে গেছে, এভাবেই হবে 62। এবার দেখো এখানে আছে 23 যোগ 18, কিভাবে যোগ করা যায়। এখানে আমরা প্রথমে 23 বসিয়েছি, তারপরে বসিয়েছি 18। প্রথমে 3-এর সাথে 8 যোগ করব, হবে 11, দুইটা সংখ্যা, এই জন্য প্রথমে 1 বসাবো এখানে একক, আর 1 যোগ করবো এটার সাথে, 2 যোগ 1 যোগ 1, এখানে হবে 4, 2 1 3 আর 1 4, তার মানে এখানে হবে 41। তো এখন আমরা এই পৃষ্ঠার 44 নম্বর পৃষ্ঠার যে যোগগুলো আছে এই যোগগুলো করব। খাতায় আমি লিখে নিয়েছি, খাতা রেডি করেছি। এবার এই যে যোগ করি। প্রশ্ন নাম্বার 1, প্রশ্ন নাম্বার 1, একে কি আছে 23 যোগ 18, একে কি আছে 23 যোগ 18। এবার 23 যোগ 18 আমরা করছি, 23-এর সাথে 18কে আমরা যোগ করছি। দেখো প্রথমে আছে এককের ঘরে 3, 1 2 3, তারপরে আছে এককের ঘরে 8, 1, 3-এর পাশে 1 2 3 4 5 6 7 8, মোট কত হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11, মোট হচ্ছে 11। এখন এই 11কে আমরা এখানে বসাতে পারবো না, আমরা এই একককে এখানে বসাবো। এই যে এককটা আছে এটাকে আমরা কি করব, এখানে বসাবো, তার মানে এখানে হবে 1। আর যে এই 1 আছে এটাকে আমরা এটার সাথে যোগ করব, 2 যোগ 1 3 আর 1 4। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা প্রশ্ন নাম্বার 2-এ চলে গেলাম। 2-এ কি আছে 45 যোগ 27। এবার আমরা কি করছি, প্রথমে 1 2 3 4 5, এককের 5টি লাইন দিলাম, তারপরে হচ্ছে 7, 5-এর সাথে 7 যোগ করছি, 1 2 3 4 5 6 7, মোট কত হবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে 12, এখানে আছে 12, এই 12-র 2 আমরা প্রথমে এখানে বসাবো, তারপরে এই 1 আমরা এখানে যোগ করে ফেলবো দশকের সাথে, তাহলে 4, 4-এর সাথে 1 2 3 4 2 যোগ করব, 1 2 1 2 3 4 5 6, আর এই যে 1, এই 1 যোগ করব, তাহলে হবে 7। তারপরে প্রশ্ন নাম্বার 3, 3-এ কি বলেছে? 52 যোগ 38, 52 যোগ 38। 2-এর সাথে আমরা 8 যোগ করব, 1 2, তারপরে আরও 8, 1 2 3 4 5 6 7 8। কত হবে মোট? 1 2 3 4 5 6 7 8 9 10, মোট হলো 10। তাহলে এই যে একক আছে, এই একককে আমরা এখানে বসাবো, আর এই এককে আমরা এটার সাথে যোগ করব। 5, 1 2 3 4 5, আছে আরও 3, 1 2 3, এখানে আছে 1 1, তাহলে কত হয়? 1 2 3 4 5 6 7 8 9, মোট হবে 9। দেখেছো? এবার প্রশ্ন নাম্বার 4, 78 যোগ 0 8। তাহলে 8 যোগ 8 কত হবে? 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এখানে হবে 16। 6 এখানে বসিয়ে দিচ্ছি, 1 আমরা এটার সাথে যোগ করব, 7-এর সাথে 0 যোগ করলে 7ই হবে, আর এই যে 1 আছে 7-এর সাথে 1 যোগ করলে হবে 8। এবার প্রশ্ন নাম্বার 5 বসাচ্ছি। 5-এ কি বলেছে? 5-এ বলেছে 26 যোগ 37, 26 যোগ 37। প্রথমে কি করব? 6 বসাবো, 1 2 3 4 5 6, তারপরে বসাবো 7, 1 2 3 4 5 6 7। এবার দুইটা মিলিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13 বসালাম। 3 হচ্ছে একক, বসিয়ে দিলাম এককের ঘরে, আর 1 আমরা এটার সাথে যোগ করব 2। প্রথমে 1 2, তারপরে 3, 1 2 3, তারপরে এই 1 1, 1 2 3 4 5 6, হবে মোট 63। দেখো এভাবে প্রতিটা যোগের অঙ্ক আমি করব। 5-এর পরে এবার হচ্ছে 6, 6 নম্বর বসালাম। 6 নম্বর দেখো সমানগুলো দিয়েছে, এগুলো আমরা এভাবেই বসাবো। কত আছে? 37 যোগ 53 সমান সমান। একইভাবে আমরা প্রথম এককের সাথে একক যোগ করব। প্রথমে আছে 7, 1 2 3 4 5 6 7, তারপরে আছে 3, 1 2 3, মোট কত হয়? 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে বসালাম 10। এই একক নিয়ে গেলাম, এখানে একটু ফাঁকা রেখেছি কারণ এখানে দশক বসবে। তারপরে দেখো দশকের ঘরে আছে 3, 1 2 3, তারপরে আছে 5, 1 2 3 4 5, আবার এখানে যে 1 আছে এই 1, তাহলে 1 2 3 4 5 6 7 8 9, এখানে হবে 9, 90। তারপরে প্রশ্ন নাম্বার 7, 45 যোগ 45 সমান সমান কত? প্রথমে আছে 5, 1 2 3 4 5, তারপরে আবার আছে 5, 1 2 3 4 5, 1 2 3 4 5 6 7 8 9 10, বসালাম 10। এই শূন্য হচ্ছে একক, শূন্যের ঘরে শূন্য বসালাম। এবার 4, এখানে আছে 4, এখানে আছে 4, 1 2 3 4, 1 2 3 4, আর এই 1 1, 1 2 3 4 5 6 7 8 9, 90। দেখেছ? এবার প্রশ্ন নাম্বার 8, 47 যোগ 18 সমান সমান, প্রথমে 47-এর 7, 1 2 3 4 5 6 7, তারপরে 18-র 8, 1 2 3 4 5 6 7 8। এবার দুইটা যোগ করছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, কত হবে? 15 হবে। 5 হচ্ছে একক, একক আমরা এককের ঘরে বসালাম, আর এই 1 যোগ করব 4 আর 1-এর সাথে। দেখো 4, 1 2 3 4, আর আছে 1, 1, আর আছে 1, তাহলে কত হয়? 6 হয়। বসিয়ে দিলাম। এভাবেই তোমরা প্রতিটা অঙ্ক করবে। তারপরে প্রশ্ন নাম্বার 9 বসাচ্ছি। 9 কি আছে? 65 যোগ 5 সমান সমান, দেখো এটাও একক এটাও একক, তাহলে প্রথমে 1 2 3 4 5, তারপরে আবার 1 2 3 4 5, মোট হবে 10। তো 0 হচ্ছে একক, আর এখানে 6, 6 হচ্ছে দশক, এখানে কোনো দশক নাই, তো এই যে দশক আছে 6-এর সাথে 1 যোগ করলে হবে 7, মোট হচ্ছে 70। তারপরে প্রশ্ন নাম্বার 10 কত? 42 যোগ 29। একইভাবে প্রথমে 2 1 2, তারপরে 9, 1 2 3 4 5 6 7 8 9, তাহলে মোট হবে 11। 11-র এই 1 বসবে এককের 1, তারপরে এই যে দশক, দশকের দেখো প্রথমে 1 2 3 4, তারপরে আবার 1 2, তারপরে এই 1, মোট হবে 7, 71। তো এইভাবে আমরা 1 আর 1 থেকে 10 পর্যন্ত যেই অঙ্কগুলো আছে যোগের অঙ্কগুলো, এগুলো করে নিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্নগুলো যেগুলো আছে এটা আমরা পরবর্তীতে করব। এখানের এই পৃষ্ঠার 45 পৃষ্ঠার অঙ্কগুলো পরবর্তীভাবে আমরা করব। এবার যে 45 পৃষ্ঠার 1 থেকে 10 পর্যন্ত যোগগুলো আছে এগুলো আমরা করব। তো চলো তাহলে শুরু করছি। 2-এর 1, পৃষ্ঠা নাম্বার কত? পৃষ্ঠা নাম্বার 45। একে কি আছে? 26 যোগ 37।
26 যোগ 37। প্রথমে 6, 1 2 3 4 5 6, তারপরে আছে 7, 1 2 3 4 5 6 7, মোট কত হচ্ছে 13। 3 হচ্ছে একক, 3 এখানে বসবে, আর 1 হচ্ছে দশকের সাথে যোগ হবে 2, 1 2 3, 1 2 3, আর এই 1 1, 1 2 3 4 5 6, এখানে হবে 63। তারপর প্রশ্ন নাম্বার 2, প্রশ্ন নাম্বার 2, 2 কত? 38 যোগ 22, 38 যোগ 22, 8-এর সাথে 2 যোগ করলে হবে 10, 10, 0 হচ্ছে একক, 0 এখানে বসবে, তারপর আছে 1, 3-এর সাথে 2 যোগ করলে হবে 5 আর 1 6। দেখো বসিয়ে নিলাম। তারপর প্রশ্ন নাম্বার 3, 3 হচ্ছে 56 যোগ 14, 56 যোগ 14। প্রথমে একক 6 আর 4, 1 2 3 4 5 6 আর 4, 1 2 3 4, তাহলে মোট হবে 10। 0, 0 বসবে এখানে, আছে এখানে 1, 5, 1 2 3 4 5, এখানে আছে 1, 1, আর এখানে আছে 1, মোট হবে 7। তারপরে প্রশ্ন নাম্বার 4, 4-এ কি আছে? 36 যোগ 17, 36 যোগ 17। প্রথমে 6, 1 2 3 4 5 6, তারপরে 7, 1 2 3 4 5 6 7, মোট হবে 13। 13-র এখানে 3, হাতে আছে 1, 3 4 5, 53। প্রশ্ন নম্বর 5 বসালাম। 5-এ হচ্ছে 75 যোগ 15। প্রথমে 5, 1 2 3 4 5, তারপর আবার 5, 1 2 3 4 5, মোট হচ্ছে 10। 10-এর 0, 7-এর সাথে 1 যোগ করলে 8, আর 8-এর সাথে 1 যোগ করলে হবে 9। দেখো 5টা করেছি। এবার দেখো প্রশ্ন নাম্বার 6, 6 কি বলেছে? 42 যোগ 28 সমান সমান কত? তো প্রথমে এই যে একক 2 আর 8 হচ্ছে একক, এই দুইটা একক, এই দুইটা দশক। তো এককগুলো প্রথমে 2 1 2, তারপরে 8, 1 2 3 4 5 6 7 8, মোট হচ্ছে 10। 10-এর 0 বসবে এখানে, আর এই 1 হচ্ছে দশক, এই দশকের সাথে যোগ হবে 4, 1 2 3 4, আর হচ্ছে 2 1 2, তারপরে এই 1, মোট হচ্ছে 7, 70। তারপর প্রশ্ন নাম্বার 7, 7 নম্বর প্রশ্নে কি বলেছে? 78 যোগ 13।
প্রথমে 8, 1 2 3 4 5 6 7 8, তারপরে 3 1 2 3, মোট হচ্ছে 11, এখানে 1 একক, এই যে বসিয়ে দিলাম। তারপরে আছে 7, 1 2 3 4 5 6 7, তারপরে 1 1, এখানে আছে 1, মোট হচ্ছে 9, 91। তারপর প্রশ্ন নাম্বার 8, 8 বসালাম। 8-এ কি বলেছে? 62 যোগ 28, 62 যোগ 28 সমান সমান, দেখো 62, এই পাশে এককের 1, এখানে এককের 8, মোট হবে 10, 0, 2-এর সাথে 8 যোগ করলে হয় 10, এখানে 0, এই যে 0 বসালাম, হাতে আছে 1, 6-এর সাথে 2 যোগ করলে হবে 8, আর হাতের যে 1 এটা সহকারে হবে 9। প্রশ্ন নাম্বার 9 বসালাম। 9 কি বলেছে? 6 যোগ 57 সমান সমান কত? দেখো এখানে আছে 6, তার মানে এখানে শুধু একক আছে, এখানে আছে একক দশক। তো এই এককের সাথে আমরা একক যোগ করব, আর দশকের সাথে কিন্তু কিছু যোগ করব না, দশক দশকই থাকবে। তো প্রথমে আমরা এই এককের সাথে, আমি প্রথমে তোমাদেরকে বসিয়ে দেখাচ্ছি। দেখো প্রথমটা হচ্ছে 6, তারপরে এখানে একটা প্লাস চিহ্ন, তারপরে দেখো এই 6-এর নিচে হবে 8, যেহেতু 8 একক, আর এই 5 হবে এখানে, যেহেতু 5 দশক। এই যে দেখো এটা দশক, এটা একক। তো এই 6-এর সাথে 8 যখন যোগ করব, 6 1 2 3 4 5 6 আর 8, 1 2 3 4 5 6 7 8, 6 7 8 9 10 11 12 13 14, 14 4, 14 হচ্ছে 14 4, হাতে 1, এই 5-এর সাথে এই 1 আমরা যোগ করব, তাহলে হবে 6, সরি এটা 6, 6-এর সাথে যখন 1 যোগ করব এটা হবে 7। এই যে দেখো 6-এর সাথে আমরা এই 1 যোগ করব, তাহলে হবে 7, তাহলে উত্তর কত হবে? 74। এবার প্রশ্ন নাম্বার 10, 10-এ কি বলেছে? 72 যোগ 9, 72 যোগ 9, এটাও একইভাবে এই এককের সাথে একক যোগ করব, আর দশকের সাথে দেখো 9-এর সাথে 2 যোগ করলে হবে 11, 11-র বসালাম 1, হাতে আছে 1, এই 1কে আমরা কি করব? এই 7-এর সাথে যোগ করব, দশকের সাথে দশক যোগ করব, তাহলে হবে 81। সিম্পলভাবে আমি চেষ্টা করেছি তোমাদের যোগের অঙ্কগুলো করে দিতে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভালো থাকবে, আল্লাহ হাফেজ।